You killed Abhaya.
কেলগে কেলেঙ্কারি প্রত্যাশিতই ছিল। স্বাভাবিক কারণে প্রস্তুতি নিয়েও গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেটা বোঝা গেল যখন 2007 থেকে 2024-এর ঘটনা তুলে তুলে মমতাকে তুলোধনা করলেন বিদেশে পড়তে যাওয়া বাংলার ছাত্রছাত্রীরা। তবে এতটা আশা করি প্রত্যাশা করেননি স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এবং তার পারিষদবর্গ। ঘোষিত ছিল হবে আলোচনা সভা। অধ্যাপক মিচি এবং করণ বিলমোরিয়া কথা সূত্র চালাবেন। কিন্তু ব্রিটিশ প্রথা মেনে আলোচনা করতে গেলে সভা শেষে প্রশ্নের মুখোমুখি হতে হবে। সেই কারণে দ্রুত আলোচনা মুলতবি রেখে বদলে দেওয়া হলো একতরফা বক্তৃতায়। ঠিক যেমন বক্তৃতা করেন মমতা জনসভা থেকে বিধানসভায়, নির্বাচন ক্ষেত্র থেকে সাংবাদিক বৈঠকে।
Good evening, ladies and gentlemen. My humble regards to Professor Jonathan Mickey, President of Kellogg College, Oxford University.
দর্শক আসন 130 জনের, যার মধ্যে সামনের সারির 50টি সংরক্ষিত এবং পরিপূর্ণ মমতার পারিষদবর্গ এবং তার অতিথিদের সৌজন্যে। সুতরাং বোঝাই যাচ্ছিল আসলে কতজন অতিথির জন্য বলতে এসেছেন মমতা। কিন্তু তারপরেও একেবারে সিঙ্গুরে টাটা চালানো থেকে সাম্প্রতিক আরজি করে চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা পরপর তুলে আনলেন অতিথিরা। প্রশ্ন তুললেন নির্বাচনী হিংসা, ভোট পরবর্তী হিংসা নিয়ে। মমতার তুষ্টিকরণের রাজনীতির কথা যেমন উঠে এলো, তেমনই প্রশ্ন ছুঁড়ে এলো তার হিন্দুত্ব নিয়ে। একে কেলেঙ্কারি ছাড়া আর কি বলবেন?
You don't show fingers. Don't show fingers, please. Abhaya got killed under your leadership.
And you have corrupted everything. And the people here, some don't have valid visas as well. Some are cheats, criminals, fled out of jail.
I can't hear. Speak more loudly. Speak more loudly, please. I don't mind. Please raise your voice. It is a democracy. Please raise your voice. I listen. I will listen carefully.
প্রথমে প্রশ্নটা শুনতে পাননি এমন দাবি করলেও পরে অবশ্য অভয়া ইস্যুকে বিচারাধীন বা সাবজুডিস বলে এড়াতে চাইলেন। কিন্তু সভার জিজ্ঞাসা ছিল সরাসরি, কেন অপরাধীকে আড়াল করতে ব্যস্ত মমতা?
You killed Abhaya.
Don't behave like this.
You killed Abhaya.
Don't behave like this. It is a misbehaving.
This is not Calcutta. You Killed Abhaya. You killed Abhaya.
Any word for Hindus? Any word for Hindus?
Tata প্রসঙ্গ আসতে জানালেন খড়গপুরে টাটা মেটালিক, টিসিএস, কগনিজেন্টের কথা।
Tata Cognizant, please realize, they have already started Tata Cognizant. I am not lying, please. My brother, please listen. Please listen carefully. I'll be very happy if you ask me the question. I don't mind. Please see the Cognizant, the Tata, they have set up their industry in Kharagpur. They have set up their IT industry in Rajarhat area also. Everybody, everyone's. If you ask me, nobody is left out.
কিন্তু যেটা বললেন না সেটা হলো কগনিজেন্ট কলকাতায় এসেছিল 1996 সালে, আর 1996 সালের অনেক আগে টিসিএস এসছে রাজ্যে 2008 সালে। 2008 সালে গীতাঞ্জলি পার্কে টিসিএস তার 40 একর জমি কেনে তৎকালীন সরকারের কাছ থেকে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলটা তৈরির অনেক আগেই টিসিএস এ রাজ্যে এসেছিল। টাটা মেটালিক্স রাজ্যে বিনিয়োগ করেছে 1990 সালে, আর মমতা নিজেই রাজ্যে ক্ষমতায় এসছেন 2011 সালে। এই মিথ্যাচারের পর স্বাভাবিক কারণেই একের পর এক প্রশ্ন ধেয়ে আসতে থাকে। মমতাকে মিথ্যাবাদীও বলা হয়। জানতে চাওয়া হয় রাজ্যে হিন্দুত্ব নিয়ে তার স্ট্যান্ড কি। মমতা জানালেন হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাইকে তিনি ভালোবাসেন।
I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh, Isai. I am for all. I am for all. I am for unity. You people are not. Don't mention only one caste. Mention all the castes together.
এরপরই দর্শকরা জানিয়ে দিলেন এটা তার কলকাতা নয়, এখানে তার কোনো মিথ্যাচার চলবে না।
You killed Abhaya.
Don't behave like this.
You killed Abhaya.
Don't behave like this. It is a misbehaving.
This is not Calcutta.
গোটা ঝামেলা সামলাতে এবার মমতা বললেন প্রতিবাদকারীদের তিনি মিষ্টি দেবেন, চকলেট দেবেন।
Thank you so much. Because of your, thank you so much. You are welcoming me. Thank you so much. I'll give you sweet to you. Good sweet to you. I'm so happy that you welcome me. Thank you so much.
নেত্রী বিপাকে দেখে মমতার পারিষদবর্গ বিক্ষোভকারীদের সভাঘর থেকে সরাতে উদ্যোগী হলে মমতা ভাষা ফিরে পেলেন, চিৎকার করে ছবি চাইলেন, আর সে ছবিটা মাথার ওপর তুলে চিৎকার করে জানালেন তাকে নাকি প্রায় মেরে ফেলা হয়েছিল। 3 দশক আগের ছবি তিনি কি সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন?
Just show me one photo. Yes, I'll give you reply. Wait, wait, wait a minute.
This is you here. This is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see, just have a look. Have a look how you... This is not a drama platform. This is a platform where you have to allow the people to listen.
ভাবুন দর্শক, এই ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রস্তুতি, যেটা নিয়ে তার কোনো এক স্তাবক সাংবাদিক কামদলীয় কর্মী জানিয়েছিলেন সকালে। সাংবাদিকদের কথাবার্তায় মুখ্যমন্ত্রী নাকি জানিয়েছেন রীতিমতো হোমওয়ার্ক করেই তিনি যাচ্ছেন কেলগে, থরি অক্সফোর্ডে। গুগলি এলে চালিয়ে ব্যাটিং করবেন। অতএব ৩ দশকের আগের ছবি সামনে এনে ছিল মুখ্যমন্ত্রীর প্রস্তুতি। পুরনো ছবি দিয়ে তিনি কি প্রমাণ করতে চাইলেন? যে তিনি আক্রান্ত। তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন এবার থেকে বছরে দুবার করে আসবেন তিনি অক্সফোর্ডে।
After this program, I will try every year twice to come to the university and to address my speeches. You gave me the strength and you gave me the inspiration and you encouraged me. You encouraged me. Please smile with a hope that Didi will come every time. Didi, don't be a bother. Didi, don't bother anybody. Didi walks just like a Royal Bengal tiger. If you can catch, catch me if you can, but don't fight me if you don't catch me.
যদিও এমন কেলগ কেলেঙ্কারির পর কোনো বিদেশি কলেজ ওনাকে ডাকলে হয়,
This is their habit.
Do you think we should sit down and just have a conversation?
No, that's no problem.
তবে জনগণের টাকায় তিনি ঘুরতে যেতেই পারেন বিলেতে, জগিং আর ওয়ার্ম আপ করতে। Madhyom bureau report.